নারায়ে তাকবীর।
জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঝালকাঠির রাজাপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামের নির্বাচনী কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার শুক্তাগড় ইউনিয়নের জগাইহাটে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামী জেলা আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান। প্রধান বক্তা ছিলেন জামায়াত প্রার্থী ডাক্তার ফয়জুল হক। ইউনিয়ন জামাত আমির মাওলানা মোহাম্মদ আব্দুল আলিমের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন রাজাপুর উপজেলা আমির মাওলানা মোহাম্মদ কবির হোসেন, ঝালকাঠি শহর আমির মাওলানা মনিরুজ্জামান।
আন্দোলনের সেই
প্রধান অতিথির বক্তব্যে বলেন, জুলাই সনদ ঘোষণা করতে হবে আর গণভোটের মাধ্যমে সেটি পাশ করতে হবে। জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট ছাড়া বিকল্প কোনো পথ জামাত মেনে নিবে না। আমরা নির্বাচন চাই, তবে আগে গণভোট, তারপর নির্বাচন। তিনি আরো বলেন, আমিরে জামাত পরিষ্কার করে বলেছেন, জামায়াতে ইসলামীর ক্ষমতায় গেলে কাউকে আমরা দুর্নীতি করতে দেব না, আমরাও কোনো দুর্নীতি করব না। জামায়াত ইসলামীকে একবার সুযোগ দিয়ে দেখুন আমরা দেশকে কিভাবে সাজাই। দেশের চেহারা জামায়াত ইসলামী পরিবর্তন করবে, দেশের মানুষের উন্নয়ন করবে। তাই জামায়াত ইসলামীকে ক্ষমতায় নিতে রাজাপুর কাঠালিয়া জামায়াতের প্রার্থী ডাক্তার ফয়জুল হককে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। সবাই জেলা ও পৌর জামাত ইসলামের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা নির্বাচন চাই, আগে গণভোট তারপরে নির্বাচন। সেই নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় আমরা রাজি, মার্চে হলে আমরা রাজি, এপ্রিলেও রাজি।
Desk report, Dainik Destiny.